অপদর্শিত অর্থ আমরা মেইনস্ট্রিম ইকোনমিতে সরকারও চাচ্ছে, যারা আবাসন সেক্টরের সাথে জড়িত তারাও এটা চাচ্ছে যে মূল ধারার সাথে সংযুক্ত হোক। এই অর্থ যদি আপনি মূলধারার ইকোনমিতে না নিয়ে আসেন, এই টাকা তো পাচার হয়ে মানি লন্ডার হয়ে বাইরে চলে যাবে। সেই ক্ষেত্রে তারা এই টাকাটা আমাদের দেশের অর্থনীতিতে সংযুক্ত হবে না, তাতে কার ক্ষতি হবে? এইভাবে কিন্তু আপনার অনেক টাকায় পাচার হয়ে যাচ্ছে দেশ থেকে। তো বরং মন্দের ভালো যে এখানে এটা এখানে দেওয়ার জন্য আমি এবার বাজেটে সুযোগ দেওয়ার জন্য সরকারকে ধন্যবাদ জানাচ্ছি।